ও বাবা গো, মা গো, মনু গো।
In nomine Patris et Filii.
এ দেখো হিংসা করে গায়ে কারেন্ট লাগিয়ে দিয়েছে।
আমি যদি বিয়ে করবো বলি তাও না হয় সাজি।
কি বললি?
খাসি, তুই একটা মুখে ভাত দিতে পারিসনি আর তুই আর একটা মুখে বিয়ে করতে যাচ্ছিস। তুই নাজমার কাছে কি করতে যাস তাই বল। তোমাকে যখন মারবে তুমি ওর মোটা পিঠে গদ গদ করে চাপাবা, তারপরে ওই সাইজ হবে। তা না কাপুরুষের মতো মার খেয়ে এসে আমার কাছে কাঁদবা।
মা কি হলো কি হলো? আব্বা মাকে মারছো কেন? ছাড়ো।
মারবো না, তোর মা আমাকে ন্যায় অন্যায় শুধু বুড়ো খাসি বলি ধরে ধরে মারছে। কোন স্বামী বরাতে মার খাই বলতেনি, খুব সহ্য করেছি, এখন থেকে আর সহ্য করবো না। আমার গায়ে যদি কেউ হাত দিতে আসে এইভাবে ধরি এখন থেকে আমি ধুনি দিব।
ধুনি দিবি? ছেলে পিলেগুলা বাড়ি থেকে যাক, তারপরে বুড়ো মিনসি তোকে দেখছি।
তুমি যে আমাকে রাত দিন বুড়ি মিনসি বুড়ি মিনসি করছো, আমি যদি এক্ষুনি বুড়ি মিনসির হুলটোটা বললি দেখুন তোমার কেমন লাগবে? কেমন লাগবে? তখন তো গায়ে বেজ যাবে।
মা যা হয়েছে হয়েছে, ঘরে কি বসো দিনি, আর ঝামেলা করো না।
ঝামেলা করে কি আমি সাথে রে? ওইটা তোর বাপ ওই নাজমা সুখ থেকে বিয়ে করবে বলছে।
না না বাপু মিথ্যে কথা বলছে।
যা তোর বাপের একটা বিয়ে দেখা, বিয়ে করবে।
দাদু তুমি এই বুড়ো বয়সে বিয়ে করবা বলছো, আমি যদি বিয়ে করবো বলি তাও না হয় সাজি।
কি বললি? হ্যাঁ, এই বয়সে তুই বি করবি? হ্যাঁ থাম, তোর বি করার ভূত ছাড়াচ্ছি।
আহ, আরে আব্বা বুঝে না, কথার কথা। আমার এখন বীর বয়স হয়েছে নাকি যে আমি বিয়ে করবো?
হ্যাঁ তোর তো বীর বয়স হয়নি, এসব কথা বলিস নি। যদি আমি বি করবো বলি তাহলে নাই সমাজের লোক মানতে পারে।
কি বললা তুমি এই বয়সে বিয়ে করবা? আমি নাই।
আরে বুঝছে না, এটা কথার কথা।
মা দেখো যা হয়েছে হয়েছে, তুমি আর আব্বার গায়ে হাত দিও না। তোমার দেখা দেখে আমার বউ আমাকে রাত দিন ধরে ধরে মারছে।
হ্যাঁ দাদি, তোমার লেগে আমার বউ শিখে যাবে মারধর। এইসব ঝামেলা একটু কমাও দিনি।
এই রওশন তুই থাম। আর সাহেব তুই কি বললি? তোর বউকে আমি মারতে শিখেছি। হায় হায় হায়, পেটের ছেলে আমাকে এরকম ধরো কথা বলছে গো। কেউ আমার আপন না, এই বাড়ির সবাই আমার শত্রু, কেউ আমার আপন না। তাই তাই আমি একা পুষেছি। যা, এই বাড়িতে আমি থাকবোই না, আমি এক্ষুনি চলে যাব আমার বড় ভাইয়ের বাড়ি।
এলে টাকা, এখান থেকে একশো টাকা ঘুরে যেত, একটু ডাবের পানি খেয়ে আসি।
থামো থামো, মদ খাওয়ার লেগে লুট লেগে যাচ্ছে, আগে টাকাটা গুনি। দাও, পাট বেচে আসলা ভাগের টাকাটা দাও। কি ব্যাপার, পাট শুকাতে শুকাতে মাজা বেঁকা হয়ে গেল, আর এই কত টাকা নিয়ে আসছো যে?
একটা ভুঁইয়ের পাটে তিনটি ভাগ, আবার কলাক টাকা লিবা, এই গুছি থাওগা।
তিনজনের ভাগ মানে প্রত্যেকবারের মতন এইবারও কি সমান সমান ভাগ হলো নাকি? এইবার যে তুমি বেশি খেটেছো।
হ্যাঁ, এবারও ভাগ সমান সমানই হয়েছে।
তিনজনের ভাগ সমান সমান হবে কেনে? খেটে মরবা তুমি, আর ওরা সমান সমান ভাগ লিবা বললে হয়ে যাবে।
ও তোমার স্বামী বেশি খেটেছে, তোমার স্বামী আর আমার স্বামী তো একই খেটেছে, ভাগ করতে হলে ঠিক করে ভাগ করো।
এই টাকা নিয়ে এখন লাগবে আমি বুঝতে পেরেছি। ওরা যা করছে করুক, আমি ঘরে গিয়ে দুটো খাই গি।
যে খাটেনি সারাদিন মদ খেয়ে বেরিয়েছে, সেই ভাগ কম পাবে।
আমার স্বামী জমি আমি বেশি ভাগ লিব, তোরা লিব বললে হয়ে গেল না?
আবহাওয়া গরম আছে, এত তাড়াতাড়ি ঠান্ডা হবে না, যাই দুটো খেয়ে লিগি।
ও বেশি ভাগ লিব বললেই হবে, নিজের স্বামী সারাদিন মদ খেয়ে এমনি অমনি উল্টি পড়ে থাকবে, মাঠে যাওয়ার নাম নাই, আরো বেশি ভাগ লিবে।
তোর স্বামী সারা জীবন খাবার বই বই বেশি টাকা লিব বললে হবে? আমার স্বামী বেশি কাজ করছে, আমি বেশি টাকা লিব।
कोई कुछ नहीं बोलेगा, कोई कुछ नहीं बोलेगा, ओके?
এটা তোদের দুই বেটা বলছে চুপ কর, না হলে কিন্তু তোদের দুই খেয়ে দুই বগলে ভরে একবার ছেদলে দিব।
মা খুব সহ্য করেছি, আর সহ্য করব না। সেদিন আমার মা ছিল বলি আমি কিচ্ছু বলিনি, আজ আমার বাড়িতে আছে ভাতার, এক হাত মাকে মেরে পাঠিয়ে দিব কাতার। ও বাবা গো, মা গো, মনু গো, কে কোথায় আছো বাঁচাও গো মনু গো।
কি হলো কি হলো কি হলো? শোনা, তোমার লেগেছে নাকি? কোথায় লেগেছে কোথায় লেগেছে?
নিজের মা আমাকে বগল দাবাতে ধরে ঘর ভেঙে দিল, মাকে কিছু বলার বেলায় নাই, আর আমার কাছে মধু ঢোলাতে এসেছে। সূর্য তোমার মার বিচার করো, না হলে তোমার আমি ভাতই খাবো না, এক্ষুনি মায়ের বাড়ি চলে যাব।
সে মা তোর বাড়ি থেকে পালিয়ে যাচ্ছে না, মার সাথে পরেও ঝামেলা করা যাবে। চলো আগে তোমাকে ডাক্তার দেখিয়ে আসি।
बस हवा निकल गई।
এই দেখেন আমি ভাঙা ঘরের কসম খেয়ে বলছি, এর যদি আমি বদলা না নিতে পারি তাহলে আমি এক বাপের বেটি না।
তুই যা পারিস তাই করলিস।
হ্যাঁ হ্যাঁ বদলা লিও, চলো চলো।
ভালো করে ধরতেও পারে না, নিজের লাগলে বুঝতে অক্ষরটুকু ব্যথা লাগে।
কি রে বড় মাগি, তুই টাকা নিবি নি? আয় তোকেও এক দেবন দি। আয়, আজ থেকে দাড়ি গেলি কেনে, তোকেও এক দেবন দি।
না না, আমার স্বামী যা ভাগ পেয়েছে ওইটাই হয়ে যাবে। আমাদের একটু একটু দুটো প্যাট এই টাকাতেই চলে যাবে। তোমাদের মোটা মোটা ধামা প্যাট, তোমরাই বেশি চালের ভাত খাও, তোমরাই বেশি টাকা লাওগা, আমাদের দরকার নাই। তাড়াতাড়ি ঘরে যাই, না হলে আবার কখন বগল দাবা দিয়ে দিবে।
শোনা গো, আমার খুব কষ্ট হচ্ছে বলো।
আয় সাহেব, তোকে দুটো কথা বলছি, ঠান্ডা মাথায় ভালো করে বুঝিলে। আমার আজকে ছবিতা ভাবির সঙ্গে দেখা করার ডেট আছে, আর ভাবিকে আমি তোর আগে থেকে প্রেম করি, তাই তুই ভাবির কাছে আর কোনোদিন যাবি নি। তুই দরকার হয় একটা অন্য ভাবি টাবি খুঁজিলে।
ধ্যাস, আমি ছোট ভাই, তুই আমাকে ছেড়ে দিবি তা না, বড় ভাই হয়ে ছোট ভাইয়ের মায়ের দিকে নজর দিছিস। ভাবিকে আমি ভালোবাসি, আমি যাব ভাবির কাছে।
এটা মাথায় দিয়ে মাথা ফাটবে বলছি। বড় ভাই একটা কথা বলছে শুনবি নি?
বড় ভাই হয়ে ছোট ভাইয়ের মা ধরে টানাটানি করবা তো ছোট ভাই কি করে শুনবে?
তাহলে তুই কি বলতে চাচ্ছিস?
শোনো ভাই, আমি তোমার ছোট, আমি একটা আবদার করছি, তুমি ভাবিকে ছেড়ে দাও, দিয়ে অন্য একটা ধরে নাও, তোমার ফিগারটাও ভালো, ও পটি যাবে যে কেউ।
শোন সাহেব, তুই আমার ছোট ভাই, তোকে আমি কলিজা কেটে খাবো সেও শিকার, কিন্তু আমার মায়ের দিকে তাকালে আমি শুনবো না।
তুমিও শুনবা না, তাহলে আমিও শুনবো না।
শোন সাহেব, বাড়াবাড়ি হয়ে যাচ্ছে কিন্তু, আমি কিন্তু শুনবো না। এটা দিনু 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 দিনু।
ভাই, আমি কিন্তু ভাবিকে ছাড়তে পারবো না, তুমি যত এইভাবে দিতে আসো, মারের ভয়ে কিন্তু আমি আমার ভালোবাসা নষ্ট করতে পারবো না। তুমি যদি আমাকে এইভাবে দিতে আসো, আমিও কিন্তু তোমাকে চটপট করে বাজিয়ে দিব বলে দিনু। হ্যাঁ
ये सब क्या देखना पड़ रहा है?
শোন, আমি দূর থেকে দেখছি তোরা অনেকক্ষণ ধরে ঝামেলা করছিস। তো ঝামেলা করিসনি তো, এমনিতেই তোদের অত্যাচারে পাড়াতে থাকতে পারিনি, আবার তোরা মাঠে কিলি ঝামেলা করছিস।
ভাই, বলবো নাকি?
না না না, সবার সামনে বলার দরকার নাই, তুই আমি মিটমাট করে নেবো। আয় চাচা, তুমি যাও তো, পেঁচে করতে এসছি এখানে। আয় আয় শোন, তোকে আমি একটা ভালো মালের নাম্বার দিচ্ছি, ওই নাম্বারে ফোন লাগা, দিয়ে যোগাযোগ কর, আর এই ভাবিটা আমার লেগে ছেড়ে দে।
আমি ভালো নাম্বার দিছি, তুই ভাবিকে ছেড়ে দে।
ঠিক আছে ঠিক আছে, ছাড়তে যখন পারবি নি, তুই দিনে ভাবির সঙ্গে গল্প করতে যাবি, আর আমি রাতে ভাবির সঙ্গে গল্প করতে যাব।
যা, বড় ভাইয়ের কথা ফেলতে পারো না, তাই হলো।
मस्त प्लान है।
তাহলে তুই সোম বুধ শুক্র যাবি, আর আমি মঙ্গল বৃহস্পতি শনি যাব। Okay, got it.
আর তাহলে রবিবারটা কে যাবে?
রবিবারটা তোর বাপ যাবে বলে, রবিবারটা কে যাবে? ওর স্বামী নাই, ওর সংসার নাই, রবিবারটাই ও আর স্বামীর সঙ্গে গল্প করবে। আর বকিস নিলে কাজ কর।
ও মা গো, এই সাউরি মাগি এমন ভাবে আমার ঘরে মারলো, ইয়া যে কবে ভালো হবে। এই কে তো আমি ঘরে লেগে জব দৌ করতে পারছি নি, কি করব? হ্যাঁ, বুদ্ধি পেয়ে গেছি। বুড়ো মাগি, তুই এবার আই মোটরের পানি খেতে, তারপরে দেখ তোকে কি করে ঝেঁকাছি। ইয়ে ইয়ে কম খান কি না, ইয়ের লেগে কতদিন আমাকে মার খেতে হয়েছে, ইয়ে এক পরন ঝেঁকিলে।
কি হলো গো, কি হলো তোমার, কি হলো, কি হলো, কি হলো?
এই দেখো কারেন্টে শর্ট লেগেছে।
কারেন্ট আবার কি করে শর্ট লাগবে? ও ম্যাগে পানি হয়েছে, ওই মনে হয় বোর্ডে ঢুকে গেছে। দাঁড়া দাঁড়া আমি খুলে দিই, নাহলে আবার রওশনের শর্ট মাট লাগতে পারে। আমি বের করে দিই ভালো করি।
মিংসি, আমার শর্ট লেগেছে আর দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। আমাকে তাড়াতাড়ি কোলে তুলো, জানো না কারেন্টে শর্ট লাগলে শূন্যের উপরে থাকতে হয়।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাও এবার চৌকিতে বসো।
না না, আমি নামতে পারবো না, কারেন্টে শর্ট লেগেছে। এক্ষুনি যদি নামি আমি মরে যাব। আমি সারাদিন আজ তোমার কোলেই থাকবো।
বাবা বাবা বাবা, আব্বা ভালোই তো পারছো, মাকে কোলে নিয়ে দাঁড়িয়ে আছো, আর আমি কোলে নিতে বললেই তোমার হাত লেগে যায়। বাবা বাবা বাবা, কে কে বললে আপনার পর মা তোমার আপন, মাকে কোলে নিয়ে বসো।
এই রওশন, ফালতু বকিসনি, আমাকে কারেন্টে শর্ট মেরেছে, তার লেগে তোর আব্বার কোলে এইভাবে চেপে আছি, না হলে তোর আব্বার কোলে চাপি আমি।
তো শর্ট লেগেছে চোখের উপরে বইবা, সারাদিন আব্বার কোলে বসে থাকলে হবে? আমি একদিনও চাপতে পারছি নি, আর তুমি চেপে বসে আছো। সরো, আমি চাপবো।
লে তোদের দুজনাকেই ঝামেলা করতে হবে না, দুজনাই আয় আমার কোলে।
আহ শোনা গো, আমার খুব কষ্ট যে বলো।
এত হিংসে মনে, একটু মোটরটা জোরে পানিটা নিব বলি মোটরের তার খুলে থুই দিয়েছে। দেখতে যদি পারতো কোন কি খুলেছে, বগল চাপা দিয়ে তার ঘর বেঁকে দিত।
মা, আপনি বিনা কারণে গাল দিচ্ছেন কেন? আপনি জানেন মোটরের বোর্ড শর্ট হয়ে গেছে, হাত দিলে শর্ট লাগবে।
শোনো, অত কলা করো না, পানি খেতে দিবা না বলে হিংসা করে এই করে তার
খুলথুই দিয়েছো, আমি জানিনি। আমি এক্ষুনি মোটরে তার ভরে পানি খাবো।
খবরদার মা, কারেন্টে শর্ট লাগবে। খবরদার আপনি কট বোর্ডে ভরতে যায় না।
এই তুই বকিস নি তো, হাট এখান থেকে।
In nomine Patris et Filii et
মা, মা, কে কোথায় আছো? আসো গো মা।
হ্যাঁ গো, তোমার কি হলো? কি হলো?
এ দেখো বাড়িতে শত্রুর অভাব আছে, এ দেখো হিংসা করে গায়ে কারেন্ট লাগিয়ে দিয়েছে।
আরে ছি ছি ছি, ইয়া কেমন ধারা বাড়ি গো, নিজের শাউরিকে কেউ এইভাবে শর্ট দেয়?
আমরা কেন শর্ট দিব? শাশুড়িকে মানা করলাম তাও শুনলো না। বোর্ডে হাত দিয়েছে, শর্ট লেগেছে, আর এখন আমাদের দোষ দিচ্ছে।
সে যা হয়েছে হয়েছে, চলো চলো আগে মেয়েটাকে হাসপাতালে নিয়ে যায়, নাহলে মেয়েটা মরে যাবে।
আমার নাম রূপা, ছিঁড়ে লিবা তোর মুখে চুপা। আমার ঘর বেঁকা করে দিয়েছিলি নি, এই দে এত চুল শাট করে দিলাম, এবার এক মাস হাসপাতালের ভাত খা যা।
কই গো তানিয়া, এই দেখো কন্ট্রোলি চলে আসনু, লেও এই আতার প্যাকেট গুলো বৌমাদেরকে সব ভাগ করে দাও। কই গো বৌমারা আসো, এই দেখো তোমাদের কন্ট্রোলি দাও।
মা, ওই ময়দার প্যাকেটটা তো ভাগ করলেন না।
ভাগ আবার কি করব, এই প্যাকেটটা আমার স্বামী এসেছে, আমি নিলেন।
আপনি নেবেন মানে? সব জিনিস যেরকম সমানে ভাগ হচ্ছে, এই ময়দার প্যাকেটটা সমানে ভাগ করতে হবে। হ্যাঁ মা, আমি ছোট বলি আমি সব কিছুতে ফাঁকি পড়ি, এইটি আর আমি ছাড়ছি নি। ওই ময়দার প্যাকেটের ভাগ আমিও নিব, আপনি ভাগ করেন।
এই মনে এত জিলাপির মতো প্যাচ গো, এক প্যাকেট আটা তাও ছাড়তে পারছে না। যা যা যা, ভাগ যখন নিবি একটা বড় দেখে থাল লাই, এই আটা আমি থালে ঢেলে ভাগ করে দিচ্ছি।
আমি তাই নিয়ে আসছি। সমান ভাগে ভাগ করবেন।
ঠিক আছে ঠিক আছে, বকিস নি।
লাও, সমান সমান ভাগ হয়ে গেছে, যার দিকে যেটা আছে সে সেটা লাও। শুনেন মা, আপনার চালাকি সবই বুঝি, আপনি আমাদেরকে কম দিচ্ছেন আর আপনি বেশি নিচ্ছেন। ও ভাগ মানিনি, আমাকে থাল দিন, আমি ভাগ করছি। আমার শাওরির যা ক্ষমতা, কখন আবার বগল চাপা দিয়ে আমার ঘাটটাও ব্যাকা করে দিতে পারে। এক কাজ করি, শাওরি আর আমি সমান সমান লি, আর ওই কিসকে চারটে করে দিই, ও আবার কি করবে?
না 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 না।
সমান সমান ভাগ করে দিয়েছি, যার দিকে যেটা আছে সেটা নিলেন।
ও, আমি ছোট বলি তোমরা সবাই মিলে আমাকে ফাঁকি দিয়া ধান্দা করছো না? দাও, তোমাদের ভাগ আমি মানিনি, আমি ভাগ করব।
ঝগড়া ঝগড়া।
এই দেখো আমি ভাগ করে দিচ্ছি, এইটা আমার আর এই দুটো তোমাদের।
আটা ভাগ করতে এসেছিস না কুসনির ঘা করতে এসেছিস? এই তাহলে আটা তোরাই খা, আমি আর আটা লিছিনি।
মা, আপনি আমার গায়ে ময়দা দিলেন, আপনার কিছু বলি?
ঝগড়া ঝগড়াটে বউ, ঝগড়া ঝগড়া ঝগড়াটে বউ ঝগড়া।
ওই আমাদের দুই বউ হেব্বি ঝগড়াতে, ঝগড়া করতে করতে বেলা যে কাটে।
ও আমাদের দুই বউ হেব্বি ঝগড়াটে।
বাহ, আজকে সুন্দর টাইমটা কেটে গেল, কালকে আবার ঝামেলা লাগবে, আবার চলে আসবো দেখতে। আহা,
ঝগড়াটে বউ, ঝগড়া ঝগড়া ঝগড়াটে বউ।
বৌমা ভালো আছো?
হ্যাঁ চাচি ভালো আছি, আপনি ভালো আছেন?
সত্যি বৌমা, তোমার মুখের যা ডাক হাক, আমার নিজের মেয়েও এভাবে ডাকে না।
কি যে বলেন।
রুকো যারা।
তোমার শ্বশুর বাড়িতে এসে দিন বেলা করে ঝামেলা লাগায়, তোমার শাশুড়ি না হয় কিছু বলে না, তা তোমরাও কি কিছু বলতে পারো না নাকি? এইভাবে যদি বাড়ির মানুষ সবসময় বাড়িতে মদ খেয়ে ঢোকে, তাহলে কি আর বাড়িতে বারবার কথা আসে?
ঠিকই বলেছো চাচি, তার লেগে তো আমার স্বামী রাত দিন খাইটিও কোনো উন্নতি নাই।
শুনো মা, এই মদ খাবার একটা ব্যবস্থা করো, না হলে তোমাদের কোনো উন্নতি হবে না। আবার তোমার একটা ছেলেপিলি হবে, ছেলেপিলির বাড়িতে মদ খেয়ে ঢুকলে সেই বা কি শিখবে?
তাই তো, আমি তো এই কথা কোনোদিন ভাবিনি। দাঁড়ান, আজ আমি বাড়ি যাই, ওই সাউরির আমি চুলের মুঠো ধরে ঘুরাচ্ছি। স্বামী তো মদ খেয়ে আসবে আর একটা মুখ দিয়ে কথা বাড়াই না।
বৌমা, শুধু চুলের মুঠি ধরে ঘুরাইলে হবে না, তোমার গলাটা তো খুব সুন্দর। তুমি একটা কাজ করবা, চুল ধরে ঘুরাইনোর আগে ঝামেলা করবা, বিশাল বিশাল গাল দিবা। তোমার মুখের গালটা উহ মনে হয় যেন অরিজিৎ সিং এর গান। তুমি গালটা দিবা আর আমি তোমাদের ইটের ফাঁক দিয়ে শুনবো। তোমার মুখের ঝামেলা বৌমা এত সুন্দর লাগে গো। তোমাদের এই ঝামেলা শুনি কি বাড়িতে গিয়ে আমার টিভি দেখতেও ইচ্ছা করে না, তার লেগে এখন আমি টিভি রিচার্জও করিনি, তোমাদের ঝামেলা দেখেই দিন কাটিয়ে দিই। তো বৌমা, রিচার্জ ফিচার্জ যখন করতে হয় না, তো রিচার্জ করতে গেলেও তোমার টাকা লাগতো। এ দেখো এই দেড়শো টাকা লেও, গিয়ে ঝামেলাটা শুরু কর দাও, হবে?
হ্যাঁ, দেড়শো টাকা যখন পেয়েছি এখন তিন চার দিন ধরে ঝামেলা করব, আপনি কোনো চিন্তা করেন না তো। আর চাচি, আপনি তো আজকে দেড়শো টাকা দিয়েছেন, একদিন আমাকে পাঁচশো টাকা দিবেন, ওই সাউরির মাথায় ফাটিয়ে দিব আমি।
বৌমা, তুমি যদি তোমার শাড়ির মাথা ফাটাতে পারো, যাও, তোমাকে কথা দিচ্ছি তোমাকে পাঁচশো টাকাই দিব। আজকে আগে ঝামেলাটা তো করো, আমার টাইমই কাটছে না না হলে।
ঠিক আছে, আমি এক্ষুনি কি লাগিয়ে দিচ্ছি।
বৌমা যাও, লাগিয়ে দাও আজকে।
ঠিক আছে চাচি, ঠিক আছে, আমি এক্ষুনি যাচ্ছি। এই ছোট কি, তুই আমার পিঠে লাথি মারলি, এবার দেখ আমি তোর কি করি। তুই আমার কি করবি? তোর ভাতার মদ খেয়ে আসবে আর বাড়িতে অশান্তি করবে, আর তুই তাকে কিছু বলতে পারবি নি, আর আমাকে বলতে আসবি। আই তোকে দেখছি।
হ্যালো বন্ধুরা, নাম্বার ওয়ান গ্রামীণ টিভিতে গল্প লেখার জন্য লোক নেওয়া হচ্ছে। যারা এখানে থেকে গল্প লিখতে চাও তারা চলে আসুন। বেতন দশ থেকে পঞ্চাশ হাজার পর্যন্ত। আর যদি কেউ গল্প নাও লিখতে পারেন, আমরা যখন গল্প লিখব যদি দু একটা কথা সাজিয়ে দিতে পারেন তাহলেও এরকম বেতন পাওয়া যাবে।